ক্ষেত লাগাইলাম, পানিও দেওয়া যাবে বেশি। আবেদনটা করলাম খেত ঠিক দেখ, খেত আর দেখে না, বুড়া বয়স আমার আর লাগে।
有人，
যে কাশ যা পানি দেখা যায় বহুত বেশি, কিবা কি করি, এই যাই একটু জিরাই। এই সব যে উৎসাহ উড়ানো জানা।
No, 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 no.
বাপ রে বাপ, এত কষ্ট লাগে উঠতে উঠতে, কাজ উঠতে উঠতে বহুত দম যায়। আর এই আবেদনটা করলাম, আই তো আবেদন আর আইলো না। ইস, উড়াও দেখা যাচ্ছে কষ্ট। ইস, আইসে দেখি গাছের তলে একটু জিরা এলো,
有人，
এত কষ্ট, বাপ রে বাপ, কই দিয়ে উঠলাম। ইস, উফ, একটু জিরাই লই, দম যার আই দেখি এখন একটু হেইন্দা হেইটা জানি কেমন বা আর তারি না। এটা উঠতে উঠতে আমার জীবন গেতেছে। ইস, আমি লাগানটা করলাম, আয়া দেখ তো খেত হেরা এরা আমারই আর লাগে। ইস, আচ্ছা দেখি এনে বই আই দেখি, আর বুড়া মানুষ কত যায় আম। ইস শালার কত লবণ মারলাম খেতটির মধ্যে, তো এই যে লাল হয়ে রয়েছে, লাল টকটক হয়ে রয়েছে খেত, আর পানি কমেই না। এই যে পানি মেঘ পড়তে পড়ে না, আর পানি দা বাসা লাগিয়েছে, এমনি মেঘ পড়ে না, এখন বাসা লাগিয়েছে। ইস, বিরাট কষ্ট হয়েছে। ইন্দা কে শব্দ, বাড়ি কে শব্দ, ইন্দা সর্বনাশ করছে, কে হওয়া যায় নাকি সর্বনাশ।
有人，
দেখা যায় বুঝতে আমার জিনিস আছে, হাফ নাকি তো এরকমই তো দেখা যাইতেছে, হাফের মতনই তো, হাফের মতন দেখা যাইতেছে। হাফ হইব, বড় হাফ হইব। জায়গা দিয়ে আমি একটা দূরা ফিল যাই, গল্প দূরা ফিল গিয়া বই। ইস, সর্বনাশ করছে রে, এমনি বুড়া মানুষ আরো হাফ দেখা যা। ইস, উফ।
নাতি
হ।
ও পাহাড় যাই, পাহাড় গিয়ে দিহি যদি পাওয়া যা তা ধরমু না কেমন?
ও হ দাদা যাই, ও পাওয়া যাইলে দরমু যাই। হ দান দাদা।
আগে তো একটা ধরে আনা হয়েছে, দেখবি এটা যে ছুটে জানা।
ও ও হ, এটা যাইব না, এটা আমি আছি যাই।
চল দেখি, চল।
চলুন দাদা।
রাস্তাও তো ফানিশিং রাস্তা।
ও
ঝাড়ু দেওয়া যাইতাছে, গোবরই করতেছে।
এই র, এই র, ফরস করে পড়িস না।
কইরা যাইতাছি দাদা, গন্ধ গন্ধ পাইতাছি।
আরে নাতি, তোরে কত শিহামু, কত শিহামু, তোরে কত শিহামু।
ও কইরা যাইতাছি গা।
আইডা গেলে উহুর বাসায় আইডা যাবি, পাঁচ বাসায় আড়িস না।
ও উর পাশে তাহলে করবো।
পাঁচ বাসায় আটলে কি হবো?
ও ও ও আচ্ছা, উড়বার ভাষায় আপনি জানি তো।
ফরে যাবি, ফরে যাবি, ফরে যাবি। হ্যাঁ, উহুর বাসায় আটবি, তল বাসায় আটবি না।
ও হইব, হ্যাঁ হইব, উড় পারবা।
হ্যাঁ, কনে চাইছস? হ্যাঁ
হ্যাঁ
নাতি,
ও দাদা,
একটা গান ক, সাপের গান।
সাপের গান।
হ্যাঁ
ও বাইদানি বায়ো বায়ো রে বাইদানি, আমরা সাপ ধরতে যাইতাছি।
হ্যাঁ,
ও বাইদানি বাই, সাপ ধরতে পারলে তো কামে লাগিয়া যায়।
হুম
এই যে দেখা যা দুইজন আইতাছে, পাহাড় দেখা যা, বাইদা দেখা যা, হা বাইদার মতন দেখা যায় কি হাফ এই ধরে নাকি জিগায় দি যে বড় হাফ দেখলাম হালবা।
নাতি যাওয়া লাগবো।
ও
দাঁড়া দাঁড়া দাঁড়া, যামু। দেখতো সাপের গন্ধ টন্ধ পাস কি?
কষ্ট বেশি। ও ভাই, ও ভাই,
কেডা আবার?
আন্নারা কি হাফ সাপ ধরুন নাকি?
ও ধরি তো।
ইস, বুড়া মানুষ যে কষ্ট।
হ্যাঁ,
ও
এনে
কি হইছে, কি হইছে?
কোন কি হয়েছে?
আসলাম খেত দেখবার,
হ্যাঁ
হ্যাঁ
দেখ কাহেরা হেন্দা ভাই আউটছে, হেন্দা আইলাম, আয়া কই খেতটা দেখতে যাই, এনো দেখলাম এরকম বড় একটা শব্দ করলো।
কোন?
নাতি, তো ভাই বলছে দেখি এখানে আছে কি না।
ও দাদা যাও বেটা বলছে।
এই যে এই যে নয় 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 বই রয়েছে, এই ইন্দা আমার লগে লগে আইন, এই যে ইন্দা, এই যে নয়
কোন জায়গা, কোন জায়গা? ওর তো, ওর তো, ওর তো ওইখানে তো সাপের জায়গা, এটা ওইটা তো সাপের জায়গায়।
ধরেন ধরেন, এই যে এই যে এই জায়গাটার মধ্যে, এই যে এই যে এই যে
হ্যাঁ আছে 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 আছে,
হ্যাঁ এনে তো গুটনি বড় আছে।
বিরাট বড় শব্দ হচ্ছে আর করছে
হ্যাঁ আছে আছে আছে।
ও আছে,
দেখ তো গন্ধ পাস কি না?
মোটামুটি
শুনিয়ে দেখ, শুনিয়ে দেখ না। কাছে যাস না, কষে যাস না, কষে যাস না, ও তো কষে যাওয়া হয় না।
আছে দাদা, বড় আছে।
হ্যাঁ
আছে না?
ও বড় আছে।
আছে,
আমি এই মাত্র এনতে দেখছি, দেখিয়া
ও
তাহলে এটাকে ধরতে হবে। ওটা কি নাগিন না কি আছে, কাল নাগিন দেখতে হবে।
ও ধরতে হইবে, কাল নাগিন। ও দেখতে হইবে।
যদি অন্য সাপ হয় তো ধরা যাবে না, বুঝছেন কি ভাই?
ও ও ও
যদি নাগিন হয়ে থাকে তবে আমরা ধরবো না, আর যদি সাপ থাকে তো আমরা ধরে নিয়ে যাব।
তাইলে ধরবো না, ধরে নিয়ে যাবো।
এইটার জ্বালা নয় রে, খেত খোলা দেয় দেখিয়া শান্তি পাই না, জিরাইবার বলে বাইরে মানে এনে পুরা এরম বইয়া ধরছে।
ওইখানে বাইর হয়। আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, ওইদিকে দাঁড়ান তো,
আচ্ছা আপনার দেখুন আমি
আপনি এক সাইড হয়ে যান, আমরা দেখতাছি।
দাঁড়ান তো। নাতি, বিনটা ধর তো, বিনটা ধর,
ধরতে আসছি দাদা।
ধর তো। ওই র র নাতি র, ওইখানে শব্দ হইছে, ওইখানে নাগিন আছে।
ও ও নাগিন আছে।
তো বিন বাজাতে পারবি না, তোকে নতুন শিক্ষা দেওয়া হয়েছে না, তুই বাজাতে পারবি না, ওইটা আমার বিন বাজাইতে হবে।
ও তোমার তোমার বাজার লাগবো।
হ্যাঁ, ওটা মরণ বিন, ওইটা বাজাইলে সাপ আসবেই, নাগিন হলেও আসবে।
ও
তা আমারটাকেই বাজাই, তোর বাঁশিটা রাখ, তুই আমার সঙ্গে থাকিস, কি কর?
আচ্ছা দাদা, বাজাও তো দেখি। ও বাজাও তো দেখি। ও রেখে দেন, হ রেখে দেন।
আমি কি রকম ভাবে বাজাই তুই দেখবি, শিখবি, ঠিক আছে?
ওই দাদা ঠিক আছে।
চল তো দেখি, ওইখানে কি শব্দ পাইছিস?
ও দাদা যাও। ও শব্দ তো পাইতাছি।
কি হবে?
ওই যে নাগিন।
ওইটা নাগিন হবে নাকি?
ও দাদা
ওইটা তো ধরা যাবে না। আচ্ছা বাঁশি বাজায় দেখি।
ধরা যাবে না। আচ্ছা বাসি বাজাও।
নাতি এখন কি হবে?
ও দাদা ধরতে তো পারলাম না।
ওটা তো ধরতে তো পারলাম না।
না হবে আরেকদিন আইসা ধরে নিয়ে যাবো, বড় নিয়ে যাবো।
হবে, আরেকদিন আসবো, আরেকদিন আইসা তাকে নিয়েই যাব, তাকে এখানে থবো না, থবো না।
ও দান বাক্স ভরে দিব।
তবে চল আমরা কি চলে যাই, চল চল চল।
হ হ চলে যাই দাদা, চলো চলো।
বাসি থইছস কি?
ও বাসি ঠিক আছে, চলো চলো।
চল চল নাতি চল, আমরা কপাল ভালো না।